এই পৃথিবীতে সব কিছু চাইলেই পাওয়া যায় না, কিছু জিনিস পেতে সময় লাগে। আর সেই সময়টা পার করতে যে জিনিসটা সবচেয়ে বেশি দরকার, সেটা হলো ধৈর্য। ধৈর্য মানে চুপচাপ বসে থাকা না। ধৈর্য মানে হলো প্রতিদিন নিজের কাজ করে যাওয়া। যখন কোনো ফলাফল চোখে পড়ে না, তখনও বিশ্বাস করে এগিয়ে যাওয়া। অনেকে বলে, সময় সব কিছু ঠিক করে দেয়, কিন্তু সময় একা কিছু করে না। যদি তুমি ধৈর্য না ধরো, সময়ও তোমার পাশে দাঁড়াবে না। ধৈর্য হচ্ছে সেই আলো, যেটা অন্ধকারের ভিতর থেকেও তোমাকে পথ দেখায়। যখন তুমি ক্লান্ত হয়ে পড়ো, যখন বারবার ব্যর্থ হও, যখন মনে হয় আর হবে না, ঠিক তখনই নিজের ভেতরের সেই ছোট্ট কণ্ঠটা বলে, আর একটু ধৈর্য ধরো, এবার তুমি পারবেই। জীবনে হয়তো অনেকেই তোমার থেকে এগিয়ে যাবে, তারা হয়তো দ্রুত ফলাফল পাবে, কিন্তু তুমি ধৈর্য রাখো। কারণ যারা অপেক্ষা করতে জানে, জীবন তাদের সবচেয়ে সুন্দর ফল দেয় সঠিক সময়েই। তাই যদি তুমি আজ কষ্টে থাকো, হতাশ থাকো, তাহলে মনে রেখো, এটা শেষ নয়। এই কষ্টটাই তোমার শক্তি হবে। এই ধৈর্যটাই তোমাকে সবার থেকে আলাদা করবে। জীবনে সফল হতে হলে শুধু প্রতিভা লাগে না, ধৈর্য লাগে, বিশ্বাস লাগে, আর রোজ একটু একটু করে এগিয়ে যাওয়ার ইচ্ছা লাগে। আজ না হোক কাল, কাল না হোক পরশু, তুমি ঠিকই পৌঁছাবে তোমার স্বপ্নের দরজায়। তবে একটা শর্তে, কখনো ধৈর্য হারাবে না।